আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি আর কি, যে আমাদের এলাকায় যারা মুরব্বী আছে, মসজিদটা অনেক পুরনো। পুরনো বলতে প্রায় তিনশো বছরের অধিক হবে আর কি, তিনশো বছরের কম হবে না জানা মতনে। আমরা শুরু থেকে দেখে এসেছি মসজিদ এমনই। আর এই মসজিদের প্রতিষ্ঠা যিনি, ওনার গুরুস্থান পাশে আছে, উনি একাই হয়তো এই মসজিদটা দিয়েছিল আর কি, ওনার জায়গা এবং কি উনি এটাই করছিল। তখন আমরা যেটা শুনেছি তখন নাকি গম্বুজওয়ালা মসজিদগুলো খুব প্রচলিত ছিল, তাই উনি আর কি ছোটখাটো করে বানাইছিল। এই এতটুকু জানি আর কি, মুরব্বীদের কাছ থেকে যা শুনেছি। এই এদিকে যারা আছে আর কি, এবং কি এটা এটাতে জুম্মার নামাজও হয়। জামাত অবশ্য আমাদের সেই ব্যবস্থাটা নাই, যেহেতু অনেক পুরনো। আমরা ইনশাল্লাহ আমরা এখানে কমিটি আছে, তারা উদ্যোগ নিয়েছে যে মসজিদ আরো বড় করবে এবং জামাত আসার জন্য, তাবলিগ জামাত আসার জন্য একটা ব্যবস্থা করা হবে আর কি।
কেউ উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, এটা কমিটি ভিত্তিক, যারা কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি ওনারা নিয়েছে, এলাকার মুরব্বীরা, যুবকরা। mymensingh জেলা নান্দাইল, mymensingh জেলা নান্দাইল থানা পড়ছে, রাজগাতি ইউনিয়ন, রাজগাতি ইউনিয়ন, ফরিদাকান্দা গ্রাম। আর আমাদের এই এলাকার নাম হলো ব্যাপারীপাড়া। আমরা মসজিদটাকে চিনি যে এটা বলে ব্যাপারীপাড়া গম্বুজওয়ালা জামে মসজিদ।